এটা এরকম ঢুকে এই দেখেন, এই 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 যা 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 একটু ঢোক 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 ঢোক, এই আবার বাড়া পড়ে গেছে। কি একটা অবস্থা! সাগরের মধ্যে যে কত পরিমাণে শামুক আছে হেই এই কইতারি না। এক পাশে যদি এই সাগরের পাড়ে শামুক গুলার মাপ দিই, আর এক পাশে যদি সাগরের পানিগুলার মাপ দিই, আমার মনে হয় এই ধরনের বোতলগুলো বাসায় লইয়া এই বোতলের মধ্যে নাকি মানুষ টাহা দেয়, সিডি দেয়, দেখ মাঝে এই বোতলের মধ্যে আছে, ভালো লাগতেছে। ভিতরে কি আছে, কি আয় কি ভিতরে ওরা এর বালি ভরা টাকা পয়সা টুকরা মুকরা থাকে দিলাম লাতি এসো। আর যে এটা দেখা সাগরের মধ্যে হালাই সারমু। এবার দৌড় দিম দৌড় দিম যাই, এই বিশাল একটা কি কই দেবে দর্শক হয়ে গেল কিন্তু, গেলে কিন্তু গেলে কিন্তু দিছি একটা এই মশলাটায় পুরা শরীরটা খালি এনার্জি I পড়ে। তাই মুরাই হ্যাঁ পর সাঁতার দেবেন তাইলে আসলে জলপরি হয়ে যাবেন। যদি হন মেয়ে তাইলে হইবেন জলপরি, আর যদি হন পুরুষ তাইলে হইবেন বেড়া জলপরি, একটা হইলেই হইবেন। এই যে এই অ্যানাকোন্ডার চামড়া দিয়ে তারপর ব্যাগটারে বানাইছে, ওরে সর্বনাশ! এই মানুষ ব্যবহার করে, এটার দাম কত দেখতে হলে খারান। এই গাইস আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। লাস্ট কয়েকটা ভিডিওতে যেহেতু গাড়ি কেনার দৃশ্য দেখাইছি বা গাড়ি কিনছি, এই লিখে ভাববেন না যে এই ভিডিওতে আমি আসলে গাড়ি চালাই এখন ঘুরতে ঘুরতে যাইতে আছি। আরও কয়টা দিন সময় লাগবে গাড়ি বাসা পর্যন্ত আইতে, মানে গাড়ির যত রকমের কাগজপত্র এগুলো এখন পর্যন্ত কমপ্লিট হয় না। সো 2-4 দিন বা সপ্তাহের মতো লাগতে পারে। এরা কইলো যে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি করে দিয়ে দেবে। হ্যাঁ কইছি যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি কিন্তু আমাদের দিয়ে দেবে, কারণ গাড়ি চালানোর যে একটা মজা আছে ইতালির রাস্তায়, এত সুন্দর রাস্তায়, সো ওই ধৈর্যটা আর বেশি কুলাইতে আছে না, মানে খুব বেশি একটা ধৈর্য ধরা যায় না। আসলে দর্শক আমি ইতালির রাস্তায় প্রথম গাড়ি চালাইতে যাইতেছি কাইন্ডা ঠিক এরম না। ইতালির রাস্তায় বহুতবার গাড়ি চালাইছি, মানে আমার যে প্রশিক্ষণ গাড়ি আছে পাশে শিক্ষক আছিল, হ্যাঁ বহুত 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 চালাইছি ইতালির রাস্তায়। সো এখন একা চালানোর যে কি মজা সেইটা দেখার লেগেই আর কি অপেক্ষায় আছি। যাই হোক দর্শক, কথা কইতে কইতে কিন্তু এককালে আমরা টুরিস্ট এলাকায় আইয়ে পড়ছি। এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু টুরিস্টদের জন্য সবচেয়ে বিখ্যাত রাস্তা, চারিপাশে দেখলে হয়তো বা বোঝা যাইতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো রাস্তার মধ্যে এখন খুব একটা বেশি মানুষজন আমরা দেখতে পারতেছি না। ওই রাস্তাটার মধ্যে আমরা বেশি সময় আসছিলাম না, কারণ ওইদিকে বাতাসের পরিমাণটা অনেক বেশি। এই যে রাস্তা দেখতে পাইতেছেন সোজা গেলে হয়েছে বন্দর, মানে ওই জায়গায় গেলে বিভিন্ন রকমের বোট টোট দেখতে পারবো, জাহাজ। আর এই দিকটা হয়েছে মানে সাগরের পাড়ে একদম পাশে যাওয়ার রাস্তা। সো অনেকদিন ধরে যেহেতু এই জায়গাটায় আহিনি, এই জায়গাটায় লাস্ট মনে হয় 15-20 দিন না এক মাসের মধ্যে মনে হয় এই জায়গাটা আওয়া হয় না। লাস্ট কিছুদিন একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আর কি এই জায়গাটা খুব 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 বেশি মিস করতাম। এরপর এসে দৌড়েই আমরা এখানে আইয়ে পড়ি। বাবা কইলাম যে আমরা এই জায়গায় আসি, একটু পরে তোমরা যখন বাইরে হবে তারপরে সরাসরি এই জায়গায় আইয়ে পড়তে পারো। সাগরের পাড়ের দিকে যাইতে আছি, দেখা যাক যে বর্তমান সাগরের পাড়ের আবহাওয়াটা কেমন। সাগরের যত পাড়ের দিকে যাইতে আছি অত আরো বাতাসের তাপটা কিন্তু দর্শক বাইরে যাইতে আছে, বুঝলাম না কি লেগে, মানে এক জায়গায় একরকম। প্রথম যে সাইকেল চালানোর যে রাস্তাটা আসছিলাম ওই জায়গায় বাতাসের পরিমাণটা অনেক বেশি আসছিল। এরপর একটু সামনে আগুয়েছি, এরপর আবার দেখি কম, এখন আবার এই জায়গায় আছি, এখন দেখি কম, আবার সাগরের পাড়ের দিকে যাইতেছি, আবার দেখি বাড়তে আছে। দর্শক এই যে গাছগুলো আছে ঝোপঝাড়ের মধ্যে দেখে কিছুটা অ্যালোভেরা গাছের লাহান দেখা যাইতেছে, কিন্তু এগুলো মূলত অ্যালোভেরা গাছ না, ওইগুলো জানি কি গাছ, একালে করাতের লাহান। চারিপাশে কাটা ভরা, এককালে আটটা গেল ওইয়া দেখলে করে ডর, মাঝে মাঝে তো ধাপ করে ওই সামনে এই পরে খুব ভয় লাগে, মানে শরীরের এপাশ ওপাশ বাড়াই যেতে পারে, মানে কাটাগুলো এত ভয়ঙ্কর, এত শক্ত।
কিছু কিছু গাছ আছে যে এই কাঁটাগুলো আর কি মানুষের শরীরে ঢোকে না, দেখায় কাঁটার লাহান ঠিকই, কিন্তু খুব একটা বেশি ক্ষতি করে না। আর এইমাত্র যে গাছটা দেখাইছি অ্যালোভেরা গাছের লাহান, মানে ওই কাঁটাগুলো যে কয়বার করে গুতামুতা খাইছি, ওর মারতে যাই আটতে যাই ধরি যে এগুলো কি ভালো না খারাপ, যদিও এগুলো ধরা ঠিক না, এরপর শয়তানের লাল যায় আর কি করি, ওগুলো ধরে দেখি যে কি অবস্থা, ধরতে গেলে একটা হাতের মধ্যে ঢুকে যায়। সাগরের পারগুলো তাইলে যে কত রকমের জিনিসগুলো দেখা যায়। এই যে ছোট ভাই কি জানি একটা পাইয়ে গেছে, এটা দেখা যাইতেছে কিছুটা সাপের মতন, ওইটা সম্ভবত কোনো সুতা টুতার কোনো একটা টুকরা মুকরা মনে হয় পড়ে রয়েছে, না সাইকেলের চালা ঠিক বুঝি না, পরে দাঁড়িয়ে আর যায়নি, আমরা বরং সামনের দিকে যাই। দর্শক, এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন, এই বালিগুলোর উপরে আসলে ইলেকট্রিক সাইকেলগুলো ঠেলে নেওয়া খুবই কষ্ট, যদি ইলেকট্রিক সাইকেলের মধ্যে কিছু কিছু ব্যবস্থা না করা থাকে। যেমন আমি যে ইলেকট্রিক সাইকেলটা নিয়ে বালির মধ্যে এখন হাঁটতে আছি, এটার মধ্যে একটা সুইচ আছে, ওইটা চাপ দিলে আস্তে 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 একদম মানুষ যেমন হাঁটে ওই গতিতে ওই সাইকেলটা মানে চাকাটা করতে থাকে, এত করে আর বালির উপর দিয়ে আর ধাক্কা দেওয়া লাগে না। এই যে এই সুইচটা, ওই জায়গায় একটা সুইচ আছে, ওইটা চাপ দিলেই আস্তে আস্তে সামনের দিকে যায় গিয়ে। এই যে চাপ দিয়ে ধরছি, চাপ দিয়ে ধরলে এবার আস্তে আস্তে এই যে এবার আস্তে আস্তে একা যাইতেছে, কোনো ঠেলা ঠেলা দেওয়া লাগে না। আর এই সাইকেলগুলো প্রচুর পরিমাণে বার, এগুলা বালির উপর দিয়ে ঠেলে নেওয়া কোনো বিলেই সম্ভব না, যার কারণে ওই যে সুইচটা আছে, সুইচটা অনেক বেশি উপকারে আসে। এই বালির উপর দাঁড়তে গেলে বা কোনো একটা মানুষের লোক হাঁটতে আছেন, এইটার আর ঠেলা লাগলো না, ওই সুইচটার উপর চাপ দেবেন, আস্তে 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 ওরা সামনের দিকে যাবে। এই যে এই চাকাটা এরকম করে সবসময় ঘুরতে থাকে, এরকম করে বালির উপরে অনেক বেশি উপকার আসে এই ইলেকট্রিক সাইকেলের এই সুইচগুলো। জানি না কার সাইকেলে কি আছে না না আছে। দর্শক, তারপর সাগরের পাড়ে আওয়ার পরে ছোট ভাই জানি কি একটা পাইছে, এই যে এইটা মূলত এক প্রকার খেলাই বলা যায়, এরকম ঘুরাই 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 ভিতরে একটা রাস্তার মতন আছে, ওই বলটারে রাস্তার মধ্যে দিয়ে ঘুরাই ঘুরাই নিতে হবে। আসলে আমি খুব একটা বেশি খেলতে পারতেছি না, এই যে এই রাস্তাটার মধ্যে ঢুকাই বারবার খালি এই রাস্তার বাইরে পড়ে যাইতেছে বলটা, বুঝলাম না কি লিগে। এই যে এটা এরকম ঢুকাই, এই দেখেন, এই এই যা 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 একটু ঢোক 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 ঢোক, এই আবার বাইরে পড়ে গেছে। কি একটা অবস্থা, কি খেলনা বানাইছে কইতেন না। যাই হোক, এটা মনে হয় কোনো বোতলের মুখা টুকা কিছু একটা হইতে পারে, যে জিনিসটা আর কি এরকম সাগর পাড়ে হালাই হয়ে গেছে। সাগর পাড়ে আইলে আসলে কত রকমের কত খেলনা যে পড়িয়ে থাকে আসলে, হ্যাঁ আর কইতে পারবো না। গরমের দিনে এলে তো বালির উপরে দাঁড়ানো যায় না, বালি খেলনা মিললে জিলে যায়। দর্শক, সাগরের পাড়ে হয়েছে মরুভূমি লেহান বালি ভরা, কিন্তু মরুভূমির মধ্যে শুনছি বলে কোনো গাছপালা জন্মায় না, কিন্তু সাগরের পাড়ে গাছের কোনো অভাব নেই, গাছপালা কত কিছু জড়িয়ে রয়েছে, গাছ আর গাছ, গাছ আর গাছ। আসলে 2-4-5 বছরের মধ্যে যদি এই সাগরের পাড়ে কোনো রকমের ব্যবস্থা না করে, যদি কোনো রকমের মানুষজন একেবারেই না হয়, আমি কমু যে এটা একটা অ্যামাজন জঙ্গল হয়ে যাবে, বালির উপরেও ঘাস হয়, এ অবিশ্বাস করার মতন। দর্শক, গতকালকে মনে হয় ইতালির এই সাগরের ঢেউ মনে হয় রেকর্ড করে হালাইছে। এই যে দেখতে পাইতেছেন সাগরের ঢেউগুলো একটা শহরের মধ্যে হান দিয়ে জানে আমরা ইট্টুনির লাগিয়ে সাগরের পানি রয়েছে কই আর ঢেউ আইছে কোন পর্যন্ত। গতকালকে মনে হয় প্রচুর পরিমাণে জ্বর ছিল সাগরের মধ্যে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু গতকালকে ঢেউ আছিল, অর্থাৎ সাগরের পানি কিন্তু এই পর্যন্ত আইছিল। এই যে সাগরের এই ঢেউগুলো কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে, দাগগুলো কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। কত রকমের জিনিসপত্র যে সাগরে বাসায় এই জায়গা লই আইছে, সেই যদি একটু না দেখাই তাহলে বুঝাইতে পারবো না। বোতল হইতে শুরু করে মানুষের জুতার স্যান্ডেলের তলামলা সব লই গেছে সাগরের ঢেউতে। মানে এগুলো যে কমে তো না, হ্যাঁ আর কই দিন না, সাগরের পানির মধ্যে কোনো সময় বাসতে দেয় না, কিন্তু যেগুলো ঢেউ আহে ঢেউতে ঢেউতে এই বাসায় বসে কমে তো লই আহে। আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করি, দেখা যাক যে দর্শক সামনে যাওয়ার পরে আমরা আসলে আরো কি দেখতে পারি। গরমের দিনগুলোতে আমরা এই সাগরের পাড়ে আইতাম রাত্রি 9টার কালা, 9টার কালা আইয়া 10টা 10:30 11টা পর্যন্ত থাকতাম, মাঝে মাঝে 10টার সময় আইতাম, 10টার সময় আইয়া 12টা পর্যন্ত থাকতাম। কিন্তু ওই দিনগুলোর কথা মনে করলে এখনকার ডর যে রাত্রি 10টার কালা যদি সাগরের পাড়ে আহি আমার চারিদিকে মানে হিটার রেখে দেবে শরীর গরম করার লাগে, আর নয়তো শরীর শক্ত হয়ে যাবে। এত পরিমাণে জ্বর থাকে, এত পরিমাণে আবহাওয়া খারাপ থাকে। আমি আসলে আমার ইলেকট্রিক সাইকেলটার কিছুদিন আগে পিছনের এই টায়ারটা পাল্টাইছি, এইটা কারণ ফুটো হয়ে গেছিল, ফুটো হয়ে সাস করে বাতাস বাতাস ভিতরে সব বাইরে গেছে। এই চাকাটা পাল্টাইতে আমার প্রায় খরচ হয়েছে বাংলাদেশ টাকায় প্রায় ৮,০০০ টাকার মতন। এখন কথা হয়েছে সাগরের পাড়ে যে পরিমাণে যন্ত্রপাতি পড়িয়ে থাকে, যে পরিমাণে এই শামুকগুলা পড়িয়ে রয়েছে সাগরের পাড়ে, তাই জানি আমি কাজ ভাঙ্গার উপরে দাঁড়িয়ে যেতে আছি, কস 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 করে শব্দ হয়। এর মধ্যে আমার ইলেকট্রিক সাইকেল মানে ব্যবহার করা, এর উপর দিয়ে ঠেলে না কোনো বিলেই সম্ভব না, কারণ যে কোনো সময় একটা লোহা ফুটে আবার যদি হান যায় আবার ৮ থেকে ১০ হাজার টাকা লাগতে পারে, ৪-৫ দিন সময় লাগতে পারে, বিশাল ঝামেলা। এলিগে আসলে ইলেকট্রিক সাইকেলটা দূরেও রাখাইতে পারি না, কারণ এই জায়গাতে রওনা দিয়ে দেখা গেল সাগরের পাড়ে চালাইতে চালাইতে আর এক জায়গাতে উঠতে গেলাম, যদি দূরে রাখে গেলে হাঁটতে হাঁটতে আবার পিছ পর্যন্ত যাওয়া লাগে, ইমার্জেন্সি ডাকাইলে ধাপ করে বালুর ভিতরে চালাই যায় গিয়ে। কিন্তু এখন বর্তমানে এই সাগরের পাড়ায় একটু ডর করতে আছে। সাগরের মধ্যে যে কত পরিমাণে শামুক আছে হেই এই কইতারি না। এক পাশে যদি এই সাগরের পাড়ে শামুকগুলার মাপ দিই, আর এক পাশে যদি সাগরের পানিগুলার মাপ দিই, আমার মনে হয় সাগরের মধ্যে যে শামুক আছে ওই এর পরিমাণই বেশি। সাগরের পাড়ে আইলে বালির তনে শামুক বেশি, পানির মধ্যে নামলে পানির তনে শামুক বেশি। কি যে একটা অবস্থার মধ্যে আছি, খালি পায়ে পারি না। আর গরমের দিন যখন আহে, যখন আর কি টুরিস্টরা আওয়া শুরু করে, কয়েক মাস আগে হইতেই কিন্তু এই শামুকগুলার পরিষ্কারের কাম শুরু করিয়ে দেয়। যত রকমের এই শামুক আছে, লোহা পুট্টি আছে সাগরের পাড়ে, তারপর বোতল প্লাস্টিক আছে, এগুলো কিন্তু পরিষ্কার করা শুরু করে দেয়। এত পরিমাণে এই সাগরের ঢেউতে এই উড়াই লইয়া এই উড়ান টায়ার টিউব হইতে শুরু করে সবই বাসায় বসায় লইয়া আই পড়ছে এই জায়গা। সো এগুলো পরিষ্কার করতে অনেক পরিমাণে সময় লেগে যায়। হ্যাঁ দর্শক, ছোট ভাই এককালে সাগরের ঢেউয়ের পাশে যাই দাঁড়ায় রয়েছি, ওই ঢেউটা যখন উপরের দিকে আইবে তখন ছোট ভাই দৌড় দিয়ে পিছনের দিকে আই পড়বে। সো সাগরের পাড়ে আইলে ছোট ভাই একটা খেলা সবসময় এই খেলে, ওই সাগরের ঢেউয়ের লাগে। সাগরের দুর্নীতির যে আছে বাসায় লইয়া এই দেখেন এই টায়ার গুলা লইয়া আইছে। অনেক ভিডিওতে দেখি যে সাগরের ঢেউতে নাকি এই ধরনের বোতলগুলো বাসায় লইয়া এই বোতলের মধ্যে নাকি মানুষ টাহা দেয়, সিডি দেয়, দেখ মাঝে এই বোতলের মধ্যে আছে নাকি। আমার করতে আছে ডর, বাইরে ভাই এই বোতলের মধ্যে আবার অক্টোপাস ঢুকে রয়েছে নি, হ্যাঁ কইতে পারি না। কারণ প্রায় সময় দেখি যে অক্টোপাস নাকি এই ছোট বোতলের মুখের মধ্যে দিয়ে হান দেয়, ভিতরে নাকি বইয়ে থাকতে পারে, বিভিন্ন মাছ মাছ হান তারে। তা টাকা পয়সা খুঁজতে যাই এবার জানি মাছের মানে এই কামড় কামড় জানি না খাই। কিন্তু এটা কি, এটা কি লেখান দেয়া যাইতেছে ভালো করে বুঝিও না, কারণ দর্শক দেখি কোনো অনেক কিছু লেখা টেখা আছে নি। সবার ব্যাগে টাকা পয়সা জোরলেও আমার ব্যাগে এটার মধ্যে কতটি আছে বালি, হ্যাঁ, আমার ব্যাগে মনে হয় না আছে। তবে জিনিসটা দেখে অনেক ভালো লাগতেছে, ভিতরে কি আছে কি আয় কি ভিতরে ওরা এটি বালি ভরা। টাকা পয়সা যদি পাই তাহলে তো এটা ভাঙ্গিয়ে বাইর করতে হইবে, আর এটার মধ্যে টাকা পয়সা সম্ভব না, কারণ বোতলের মুখ হয়েছে খোলা। যদি টাকা পয়সা থাকে, হ্যাঁ ভিজে পুরি একখান হয়ে গেছে। টাকা পয়সা যেগুলোর মধ্যে দিয়া মানুষ এই বোতল ওই দেখেন এর মধ্যে খালি বালি বাইরে, টাকা পয়সা কমে দেই, খালি টাকা পয়সা এর মধ্যে কমে বাইরে না, মাছ মাছও তো কিছু দেই না, কিছুই তো পাই না। তো এটা হালাই দিয়ে গেলে কেটে আমি নিশ্চিত যে এলাকার কোনো একজন খাদক এই খাইয়ে লইয়া এই পাশে হালাই থুয়ে গেছে, এরপর মনে হয় বাসায় বসে লইয়া গেছে না কুমির তো সাগর আনছে কইতে না। খুব ইচ্ছা লইয়া এটা খুলছিলাম যে দেখি এটার মধ্যে আছে এটা কি, হ্যাঁ পাইলাম না কিছু। দর্শক এই দেখেন ছোট ভাই এই ধরনের কাজগুলো সাগরের পাড়ে ইয়ে করে, কারণ সাগরের পাড়ে বালির কোনো অভাব নেই, আর পোলাপান মানুষ সবসময় বালি কাদা মাটি পানি এইগুলো দিয়ে খেলতে বেশি পছন্দ করে। ওই যে এরপর বললাম না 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 ছোট ভাই এগুলো করতে যাইও না, কারণ প্রথম একটা করছো করছো আর করিও না, কারণ এগুলোর মধ্যে অনেক সময় অক্টোপাস ঢুকে থাকে। অক্টোপাস মানুষের একবার হুনছি বলে মানে ঠাসা দিয়ে ধরলে বলে হ্যাঁ আর ছাড়তেছে না। এরপর কইলাম যে দরকার নাই টায়ার টায়ারের মধ্যে তো উড়ানোর কিছু করার, কারণ কালকে সাগরের ঢেউ এই পর্যন্ত আইছে। সো কোনো একটা খারাপ মাছ এই জায়গায় থাকলেও থাকতে পারে। দূরে দেখতে পাইতেছি দর্শক, বাবা আম্মু এরা কিন্তু আইতে আছে, সাগরের পাড়ের দিকে আইতে আছে। এরা কিছুক্ষণ আগে আমার ফোন দিয়েছিল যে কোথায় আছি কি করে, এরপর এই জায়গায় বলো। দর্শক, এই যে ইটগুলো দেখতে পাইতেছেন, এগুলো মূলত বিদেশি মানুষে পা ফু ঘষে, এই যে ঘষে ঘষে পা একেবারে নরম বানাই ফেলায়, না জানি পার মধ্যে যে উপরে আলগা চামড়া চামড়া আছে, ঘষে মানে উঠে গেলে। সাগরের পাড়ে এলে এই পাথরগুলো, পাথর নয় সম্ভবত, এটা এক প্রকার মাটি দিয়ে মানে ইটের এক প্রকার টুকরা। এই সাধারণ ইট না, মানে মানুষের শরীরে ব্যবহার করতে পারবে এরকম একটা কিছু। এই যে গোল হয়ে গেছে একালে ব্যবহার করতে করতে, ঘষে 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 এরপর হাত পা মিষ্টিস করে। এই পাথরগুলো সাগরের পাড়ে এলে বা এই যে মাটিটা দেখাইলাম, এগুলো সাগরের পাড়ে এলে অনেক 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 পাওয়া যায়। এই যে এই একটা পড়ে রয়েছে, এইটা মনে হয় না, এটার সাইজ অনেক বড়, দেখে মনে হইতেছে না যে এগুলো আসলে শরীর ঘষুন, পা ঘষুন একটা পাথর আর সাধারণ একটা পাথর আমি একটু দেখাইতে আছি, দুইটার পার্থক্য। এই দেখেন, এই হইছে নর্মাল পাথর বা মাটির নিচে যে ধরনের পাথরগুলো, এই যদি শরীর মরিল ঘষেন, হ্যাঁ শরীরে ঠোস পড়িয়ে যাবে। আর পাশেই যে ইটের টুকরা লাহান যেটা দেখতে পাইতেছেন, এগুলো মূলত মার্কেটে পাওয়া যায়, সাগরের পাড়ে অনেকেই এগুলো বেচতে হয় বিদেশি মানুষের লিগে, এরা আসলে কিনে টিনে রাখে, তারপর আসলে ব্যবহার করে। দর্শক, এই দেখেন এই কি সুন্দর এক জোড়া জুতা, কিন্তু জুতার কোনো রকমের লগজ চগজ নাই, মানে জুতার ছোট একটা টুকরা, জুতার তলা, ওই তলাটারে আর কি টোহাই মোহাই লই এসে। এই দেখেন এই বালিশ পরে রয়েছে, আমি আসলে ধরে দেখবো না যে বালিশের মধ্যে কি আছে, কারণ এগুলোর মধ্যে নিশ্চিত যে খারাপ কিছু থাকলেও থাকতে পারে। সাগরের মধ্যে অনেক রকমের মাছ আছে, ওই আর অনেক টুকরা মুকরা থাকে, দিলাম লাতি এসো, আর যে এটা এখন সাগরের মধ্যে হালাই এসে এবার দৌড় দিম দৌড় দিম যাই, এই বিশাল একটা কি কই দেবে দর্শক, হয়ে গেল কিন্তু, গেলে কিন্তু গেলে কিন্তু ওই, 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 দিছি একটা, এই এক খেলায় তো সাগরের মধ্যে এটা হালাই গেছে। আর ফুটবলের লাহান একটা জিনিস, এটা যদি একটু লাথি না দিই, ওই, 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 আর যদি এটার পানির মধ্যে এটা লাথি মারিয়ে দিছে আর মাঝে, হ্যাঁ এরকম একটা জিনিস ফুটবল লাহান রাস্তার পাশে হালাই দিয়ে গেছে, এই এর মধ্যে যদি কিক না দিই তাহলে কি হয়, শরীরের জোর দিয়ে এককালে এককালে সাগরের মধ্যে শেষ পর্যন্ত মারছি। ওরে বাইরে ভাই পাইছি ব্যথা। প্রথম যে একটা লাথি মারছিলাম, হ্যাঁ পারছে বালির উপরে, আমি আসলে খেয়ালই করি না, এই দেখেন একটু যে পিছনে দেই, এই প্রথম যে লাথি দিয়ে মারছিলাম সেটা পড়ছে বালির উপরে, বালি বলি মাটি মাটি উড়িয়ে গেছে। ওরে আমার তোতা মোতা পুরো বইতে গেছে এককালে। সাগরের পাড়ের এই বালিগুলো বর্তমানে মানে রোদে হুগে না মাটির লিয়ান শক্ত, ওই এর গর্ত মানে হেলেছি যেমন তেমন শক্তি দিয়ে আমি লাথিটারে মারছি। সাগরের পাড়ে উপরে যে বালিগুলো থাকে ওই বালিগুলো অনেক নরম থাকে, ওইগুলো মূলত রোদে খেলে হুগাই খেলে ঝরঝরা বানাই খেলে, লাথি মারলে পানির নিচে যাই গিয়ে এটা দূরে হেলাই দিয়ে যা, এটা লেগে পাইছি পাই ব্যথা, যদিও এটার কোনো দোষ না, দোষ আমার, এটা লাথি মারতে গেছি এককালে দর্শক সাগরের মধ্যে কিন্তু হালাই দিছি। উপরের এই বালিগুলো রোদে হুগাই না থাকে, লাথি লাথি মারলে একালে বালির নিচে পাওয়া যায় গিয়ে, কিন্তু এখানে বালি হয়েছে জন্মে শক্ত, একালে বীজ দিয়ে বালিগুলো একালে শক্ত হয়ে গেছে। লাথি দিছি এবার জন্মের পরিমাণে ব্যথা পাইছি আমি, আমি আসলে বুঝতে পারি না যে লাথিটা যাই একালে ইর উঠে পড়বে, ওই এরকম শক্ত বালির উঠে পড়বে। এই হেলিকপ্টারটা করে কারা যে এরকম দৌড়াদৌড়ি করে হেই কইতে না, হারা দিনে দি মাথার উপরে দেখলে এমন তো নমনে যায়, অমনে তো নমনে যায়, অমনে তো নমনে যায়, অমনে তো নমনে যায়, কি ব্যস্ততা হেই কইতে না কিছু, হারাটা দিন খালি দিয়ে উপরে তো যায়। এটা তো কোনো পুলিশের হেলিকপ্টার না, ফায়ার সার্ভিসের হেলিকপ্টার না, কারা তো ব্যস্ততা লাগিয়ে গেছে আমি হেই এই কইতে না কিছু। শব্দ ফট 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 শব্দ হয় খালি। ছোট ভাই এবার দৌড়ে যে আমুরে কইলো আমু হেলিকপ্টার যায় হেলিকপ্টার যায়, তারপর দৌড়াইতে দৌড়াইতে বাবার দ্বারা যাইতে আছে, বাবার যাই যায় হেলিকপ্টার যায়। ছোট ভাই আসলে হেলিকপ্টার অনেক বেশি পছন্দ করে, বাসায় বসে যদি কিছু বানায় তাহলে হেলিকপ্টার বানাবে, মার্কেট তো যদি কিছু কেনে তাহলে হেলিকপ্টার কিনবে, এয়ারপোর্ট গেলে বিমান না দেখে দেখবে হেলিকপ্টার। মানে এই জিনিসটা মনে হয় রক্তে রক্তে মিলে গেছে কম। ছোট ভাই শেষ পর্যন্ত সাগরের পার দৌড়েই বাবার দ্বারে গেছে, যাইয়ে কইছে ওই হেলিকপ্টার যাইতেছে, যদি বাবাও দেখছে, কিন্তু তারপর কইলো যে ভালো করে নজর দিয়ে দেখো।
ছোট
দর্শক এরপর কিন্তু আমু চিপস নিয়ে এসে সাগরের পাড়ে একটু চিপস খামু। বেশ সময় এই জায়গায় কাটাইছি, যদি একটু খাওয়ান লাউন টেস্ট না করি তাহলে আসলে কোনো বিলেই জমবে না।
এই
চিপসটা আমার দ্বারা অনেক বেশি পছন্দের। ইতালির মার্কেটগুলোতে গেলে সবচেয়ে বেশি এই চিপসগুলোরে পাওয়া যায়।
এই
চিপসটা মূলত আলুর চিপস, আর এটার দাম সম্ভবত 2 ইউরোর মধ্যে পাওয়া যায়। কিনছিলাম গতকালকে বিকালে, সো এটার দামটা আমার ঠিক মনেও নেই। এই যে চিপসগুলো দেখতে যেমন সুন্দর, খাইতে এত বেশি মজা। এটার মধ্যে যে একটা মশলা ব্যবহার করছে, এই মশলাটা পুরো শরীরটা খালি এনার্জি I পড়ে। অনেক চিপস আছে যেগুলোর মধ্যে মশলা খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এই চিপসটা আমার কাছে অনেক বেশি পছন্দের একটা চিপস। আলুগুলোর এত সুন্দরভাবে ডিজাইন করে কাটছে, এই প্যাকেটটার মধ্যে পুরোটাই কিন্তু চিপসে ভরা। একটা পরিবারের মানুষে চাইলে বিকালবেলার যে ছোটো মোটো একটা খাওয়ান আছে চাইলে খাইতে পারে। দেশে থাকতে যে চিপসগুলো খাইতাম ওই চিপসগুলো আসলে খাইলে মানুষ আসছে যে বড় মানুষ হ্যাঁ আবার কি চিপস খায়, কিন্তু এইসব দেশের চিপসগুলো অনেক বড় বড়, 250 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম পর্যন্ত, 400 গ্রাম পর্যন্ত একটা চিপসের প্যাকেট আছে। চাইলে 2, 4, 15 জন পর্যন্ত মানুষ লই এক প্যাকেট চিপস খাওয়া যায়। দর্শক এই দেখেন এই আলুর চিপসের ডিজাইন কি সুন্দর। আমার দেশে থাকতে যে চিপসগুলো খাইতাম ওইগুলো যে কেমন আলু দিয়ে যে ওই বানায় হ্যাঁ আর কইতে না। দর্শক একটা জিনিস দেখাই, কারণ এই জিনিসটা না দেখাইলে আসলে খুব বেশি মিস করে হালাইবেন। এই দেখেন মানুষ আসলে যে কত রকমের কাম কাজ করবে হ্যাঁ আর কইতে না। ওই দেখেন পাথরের উপরে দেখার পর সাইকেল চালায়, মানে এই জিনিসটাও কি দেখাল্লা? পাথরের উপর দিয়ে মানুষ পারে বলে সাইকেল চালাইতে। সারা বছর এই খালি ভিডিওর মধ্যে দেখতাম, কিন্তু বিশ্বাস করতাম না যে মানুষ আসলে পাথরের উপর দিয়েও সাইকেল চালাইতে পারে। অবশেষে চোখ দিয়ে দেখে তারপর আসলে বিশ্বাস করলাম যে না, এই জিনিসগুলো আসলেই সত্য, মানুষ চাইলে কি না পারে। এখন আমার কথা হয়েছে পারে পারুক হে পারুক, এই আমার ট্রাই করার কোনো দরকার নেই, কারণ আমার শরীরের দাম আছে, আমার জীবনের দাম আছে, আমার দিনের প্রতি মায়া আছে যে আজ ওখানে যাম ব্যাটকাই পড়িয়ে থাকবো, ওখানে যাই একটু অসুস্থ হয়ে যাবো, হ্যাঁ আমার হাসপাতাল দিয়ে পড়িয়ে দেওয়া লাগবে। ও বেটায় করুক, ও বেটায় যান, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন লাভ দিলে এই তো দে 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 লাভ দে, ওই উঠতে গেল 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 গেল, উঠে গেছে, খাড়াই রয়েছে, এই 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 ওরে সর্বনাশ। দর্শক আপনি কি জলপরি হইতে চাইতে আছেন? এই যে এই পার মধ্যে হান দিবেন, হান দিয়ে পানির মধ্যে যাই মোড়াই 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 হ্যাঁ পর সাঁতার দেবেন, তাইলে আসলে জলপরি হয়ে যাবেন। যদি হন মেয়ে তাইলে হইবেন জলপরি, আর যদি হন পুরুষ তাহলে হইবেন বেড়া জলপরি, একটা হইলেই হইবেন। এই যে এইগুলো সাগরের পারে পড়ে রয়েছে, যদিও আজ পর্যন্ত এগুলো পার মধ্যে দিয়া দেখি নাই যে ওইগুলোর স্বাদ আসলে কেমন। আমার আসলে আবার জলপরি হওয়ার কোনো রকমের ইচ্ছা নেই। দর্শক সাগরের পারে আর থাকতে পারতেছি না, আমরা এখন এই হেনতনে যাবো গিয়া এই জায়গাটা আসলে বাতাসের পরিমাণটা খুবই কম। এই জায়গায় দাঁড়াই দাঁড়াই চিপস শিপস খাইয়ে তারপর আসলে দেখা যাক যে কোন দিকে যাইতে পারি। জানি না যে কমে যাম, কারণ বিকালবেলা তো যেদিকে মন চায় যেদিকে মন টানে হেমনি জায়গা, কোনো ফিক্সড জায়গা নাই যে এটার পর অমনে যাম এটার পর অমনে যাম। দর্শক এই গাছগুলো যে গাছগুলো প্রথম দেখাইছিলাম, প্রথমে যদি ভালো করে দেখাইতে পারিনি, এখন একটু ভালো করে দেখাই। এই দেখেন এই কাটাগুলো যে শরীরের মধ্যে হান দে রে কি যে একটা অবস্থা হইবে, শক্ত কাটাগুলো ভাঙ্গেও না। কাটাগুলো কেমন বেহান্যে বেহান্যে, মানে যদি মানুষের শরীরের মধ্যে কোনো বলে হানতে পারে রে, এর যে কি একটা অবস্থা হইবে। এই দেখেন মোটা একালে টলারের লান দেখা যাইতেছে সামনের অংশটা। কোনো মানুষ যদি উবুরাইয়ে পরে এর যদি দাব দুব করে যদি মানে দুষ্টামি ফাজলামি করতে যে এর পরে কি যে একটা অবস্থা হইবে, শয়তানের লারে ওনার থাকবো চারিপাশে কাটা কাটা ভরা, এরপর শরীরের মধ্যে হান দেখুন হ্যাঁ আবার অ্যাম্বুলেন্স ফোন দিম, হাসপাতাল দিয়ে আমার ভর্তি হইতে লাগবে, দরকার আছে কোনো। এরপর ওখান আই পড়ছি। দর্শক আমরা এখন মার্কেটে এককাল সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কাল হয় না, এর মধ্যে রোদ আছে, কিছু সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। টুরিস্ট এলাকার সবচেয়ে বিখ্যাত একটা মার্কেটে এখন আমরা যাইতেছি। প্রায় সময় এই মার্কেটটা ভিডিওর মধ্যে দেখাই, যদি কোনো রকমের শপিং শপিং কেনাকাটা করা টরা লাগে হলে আমরা দৌড়ি এই মার্কেটে আসি, আমরা এই মার্কেটেই যাবো, কারণ সাগরের পাড়ে এই মার্কেটটা একদম কাছে। আর টুরিস্টদের জন্যই এই মার্কেটটা সবচেয়ে বেশি বিখ্যাত। মানে গরমের দিনগুলোতে আইলে মার্কেটের মধ্যে ঢোকার লেগেও কইতে গেলে লাইন দিয়ে বইয়ে থাকা লাগে। আমরা এখন এই মার্কেটের দিকে কিন্তু দর্শক যাইতে আছি পুরা ফ্যামিলি শুদ্ধ। দর্শক পাশে বিশাল একটা ভবন আছে, মূলত এইটার মধ্যে ঘরবাড়ি কেনা বেচা হয়, মানে ঘরবাড়ি কেনা বেচার লেগে বিশাল একটা এজেন্সি বলতে পারেন। ওইটার উপরে এই দেখেন এই কলা গাছ, কলা গাছের পাতাগুলো দেখতে পারতেছি। এককালে বাংলাদেশের এই কলা গাছের লান দেওয়া যাইতেছে। কলা গাছও লাগায় এত বড় সুন্দর একটা অফিসের উপরে গাছপালা লাগাই একালে সারাই বেড়াই থুয়ে দিছে। এই জায়গা বিভিন্ন রকমের ঘরবাড়ির ছবি টবি দেওয়া আছে, দাম দম সব দেওয়া আছে। যদিও ওরা অনেক রকমের কথাবার্তা জায়গা লিখে থুইছে, দেখে মনে হইতেছে টাকা দিয়ে আসলে একটা ঘর কেনা যাবে, কিন্তু এইসব দেশে যে ঘরবাড়ি কেনা কতটা কষ্টের, কতটা মানে পরিশ্রমের কাজ, যারা আসলে কিনছে এরা আসলে ভালো করে বুঝতে পারবে। আমরা আসলে দাম দরের দিকে না গেলাম, কারণ ওই দামগুলো দেখাইলে অনেকেই কইতে পারেন যে এই ধরনের টাকাগুলো সবাই ঘুমায় কিনতে কে পারে না। আসলে কে কিনতে পারে না, যে কিনতে পারে না সেই আসলে এর উত্তর ভালো করে দিতে পারবে। দর্শক ওই জায়গায় অপেক্ষা না করে আমরা দৌড়েই একালে মার্কেটের সামনে এসে পড়ছি। মার্কেটের সামনে হওয়ার পর দেখলাম যে অফার আর অফারের কোনো শেষ নেই, কিন্তু এমন কোন অফার দেয় না যে মার্কেটে তোমার সালা ভরে সব লইয়াম লেহা অফার দেওয়া দেয়া গেলে 100-150 টাকার মালে তুমি 2-1 টাকা ছাড় দেয়, হেই এর লেগে আর কি লাফালাফি লাগাই। মার্কেটগুলোর চারিদিকে এত পরিমাণে বাতি দিয়ে ডিজাইন করে থুয়ে দেয়, হ্যাঁ মালের মধ্যে যদি কালার নাও থাকে কালার ফুটে ফুটে ওঠে। দর্শক গ্লাসের মধ্যে দিয়ে আমরা কিন্তু অনেক রকমের জিনিস দেখতে পাইতেছি। এই যে দেখেন ওই জায়গা বিশাল একটা জুতা আছে, ছোট ভাই হেডি আমার দেখাইতেছে। একটা জুতার মধ্যে কইতে গেলে আমি আস্তা বইয়ে থাকতে পারবো, কিন্তু ক্যামেরার মধ্যে বা ফোনের মধ্যে খুব একটা ভালো বোঝা যাইতেছে না যেটা সাইজটা অনেক বড়। এই জায়গায় অনেক রকমের জুতা একালে হালাই থুয়ে দিছে, হালাই থুয়ে দেয় না, মানে জুতাগুলো যেহেতু বড় ওই যদি দাঁড়া করাই তো হ্যালো জুতাগুলো বটিয়ে যায়, যার কারণে আর কি জুতাগুলোর একালে হোয়াই থুয়ে দিছে। আমরা খালি মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। মার্কেটে ঢোকার পরে ছোট ভাই গেল গিয়া সুইমিং পুলের লাইনের মধ্যে বা সুইমিং করার লেগে যে ধরনের সরঞ্জামগুলো লাগে, এই যে তিন কাটা মিন কাটা যা দেখতে পাইতেছেন এই জায়গা, এইগুলো পরে আসলে এইসব দেশের অ্যাডাল্ট মানুষ বা বয়স্ক মানুষেরা ফিনতে ফিনতে সাগরের এই সুইমিং পুলের মধ্যে লাফালাফি করে, সাঁতরা সাঁতরি করে। এই জায়গায় আরো অনেক রকমের চশমা আছে, এক একটা চশমার দাম প্রায় 20 ইউরো, 20, 25, 30 ইউরো এক একটা সুইমিং পুলের চশমা, যেগুলো পরে সাঁতার কাটবে। এগুলো কি ভাবা যায় যে একটা চশমার দাম বাংলাদেশ টাকায় প্রায় 4000 টাকার মতো দাম আছে, 4-5, 6 হাজার টাকা পর্যন্ত এক একটা চশমা আছে। এই মার্কেটে দাম একটু কমে, কিছু কিছু মার্কেটে 40, 50, 55 ইউরো পর্যন্ত এক একটা চশমার দাম আছে। অনেক সুন্দর একটা ক্যাপ দেখলাম, এই ক্যাপটার একটু টেস্ট করে দেখবো যে আমার পরনে আসলে কেমন দেখা যায়, মাথার উপরে দিলে আসলে কেমন দেখা যায়। দর্শক অবশ্যই কমেন্ট করিয়া জানাইতে বলবেন না যে আপনি কাছে হয়ে এই জিনিসটা কেমন দেয়। এই যে এই ক্যাপটার দাম একটু পরে আমি দেখাইতেছি। এই যে ক্যাপটা পরলে জিনিসটা ঠিক এরম দেখাইবে। আমি আসলে ক্যাপ পরতে খুব একটা বেশি পছন্দ করি না বা ক্যাপ খুব একটা বেশি ব্যবহার করি না।
মাঝে মাঝে যদি রোদ টোদ পরে রাস্তাঘাটে তয় হেলে টুকটাক ব্যবহার করি, খুব একটা না।
দর্শক কেমন দেখা যাইতেছে এই যে এই ক্যাপ, আমি এটার দামটা একটু পরে দেখাইতেছি, দাঁড়ান দামটা সামনেই লেখা আছে। ক্যাপের উপরে কিন্তু বিশাল একটা প্লাস্টিক দেওয়া আছে, যদিও কেনার সময় বা যে সময় টাকা দিয়ে দেবেন ওই সময় হ্যাঁ আসলে ক্যাপটা খুললে, মানে ক্যাপটা খুললে না সরি, ক্যাপের উপরে যে প্লাস্টিকটা আছে ওই প্লাস্টিকটা খুললে আসলে রাখিয়ে দেবে। এই যে এটার দাম হয়েছে 25 ইউরো 90 সেন্ট বা প্রায় 26 ইউরো এই যে দামটা। এই ক্যাপটার বাংলাদেশি টাকায় দাম হয় প্রায় 3500 টাকার মতো। এই জায়গায় প্রত্যেকটা ক্যাপের এমনই দাম, 20, 25, 30 ইউরো পর্যন্ত এক একটা ক্যাপের দাম আছে। সো যারা আর কি ব্র্যান্ডের মাল পছন্দ করে বা যারা সবসময় এই ধরনের জিনিসগুলো কিনতে কাটতে পছন্দ করে, এরা আসলে দামের দিকে চায় না। আমার কাছে মনে হয় 2-3 হাজার টাকা খরচ করলে মনে হয় আগা হয়তো মাথা পর্যন্ত একজন পুরুষ মানুষের জামা কাপড় মনে হয় সব কিনতে পারে। কিন্তু এইসব দেশে একটা ক্যাপ কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত খরচ করা লাগতে পারে। দর্শক, এই জায়গায় কিন্তু আরো অনেক রকমের ক্যাপ আছে, কিন্তু আমি আসলে একটা নিম্ন এই জায়গায় জাস্ট দেখানোর লেগে ভিডিওটা করছি। দর্শক, পাশে জুতা আছে, যদি জুতার কয়েকটা কালেকশনগুলো দেখাই। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই জুতাগুলো পরে গাড়ি চালাইতে সবচেয়ে বেশি আরাম, কারণ আমি যে কয়বারই প্রশিক্ষণ গাড়ি চালাইছি প্রত্যেকবার এই জুতাগুলো পরে চালাইছি। কারণ এই জুতাগুলো পায়ে পড়লে পায়ে একটা হিট ইয়ে পরে, কইতে গেলে শরীরে একটা শক্তি ইয়ে পড়ে। অন্যান্য জুতাগুলো শক্ত ইয়ে থাকে, কিন্তু এইটা পার লগে লগে এককালে লড়াচড়া করে, চারিপাশে রাবার দিয়ে বানান না। অন্য জুতাগুলো পায়ে যেরকম ঠোস পড়ে যায় বা ব্যথা করে, এই জুতাগুলোতে কোনোভাবেই কিন্তু ব্যথা করে না। জুতাগুলো অনেক পছন্দের জুতা। এগুলার মার্কা হয়েছে রিবুক না জানো পুমা কোম্পানির জুতা। হ্যাঁ হ্যাঁ, এটা পুমা কোম্পানির, পাশে বাঘ আঁকা আছে। এইটার দাম হয়েছে প্রায় 54 ইউরো, কিন্তু অফারে এটার দাম হয়েছে 42 ইউরো, যা বাংলাদেশ টাকায় প্রায় 6 থেকে 7 হাজার টাকার মতো দাম আসতে পারে। এই যে একজোড়া জুতা, এই জুতা জোড়াও দেখতে সেরকম লাগে। আসলে ইতালি মার্কেটগুলোতে এত পরিমাণে জুতা আছে, এই জুতাগুলোরে দেখতে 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 একটু চোখ যায় আউলাইয়ে। যদি কেউ একজন আমার কয় যে এই জায়গার তো একজোড়া জুতা পছন্দ করে দিতে হইবে, আমার পক্ষে সম্ভব না যে ইতালির এই মার্কেটগুলোর জন্য জুতা পছন্দ করে দিব, কারণ প্রত্যেকটা জুতা সুন্দর। এই যে এই একজোড়া জুতা দেখে এককালে ইলহান দেওয়া যাইতেছে, রংধনু লেহান দেওয়া যাইতেছে, কি সুন্দর কালার। এইটার দাম হয়েছে 117 ইউরো, অফারে এরাও আছে। সো এইটার দাম বাংলাদেশ টাকায় প্রায় আসতে পারে 18 থেকে 20 হাজার টাকা পর্যন্ত। এই জুতাগুলো আমার কোনো কাজে না। এই যে এইগুলা দিয়ে মূলত ফুটবল খেলে, এগুলা ফুটবল ছাড়া অন্য কোনো কামে আয় না। জুতাগুলো দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু যারা ফুটবল খেলে হ্যাঁ পছন্দ হইতে পারে। এগুলোর নিচে অনেক রকমের খুঁটি মুড়ি কি কি জানি পুট্টি লান দেওয়া আছে। আমরা এখন আছি মূলত স্পোর্টস লাইনে, বা যেই জায়গায় আর কি খেলাধুলার সমস্ত রকমের জিনিস বেচে, এই কারণেই আসলে এই জায়গায় ফুটবলের জুতা, দৌড়ান্য জুতা, আড়ন্য জুতা, অনেক রকমের জুতা। কিন্তু যেগুলো ফ্যাশনের জুতা ওইগুলো হয়েছে অন্য একটা জায়গায়, আমরা ওইদিকে একটু চাইতে আছি। দর্শক, ইতালিতে কিন্তু অনেক জায়গায় বর্তমানে বরফ পড়ে রয়েছে, যদিও সাধারণ বরফের মধ্যে এইগুলারে চালান সম্ভব না। এগুলা ব্যবহার করা হয় পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে দেখালে চেঁচড়াইতে চেঁচড়াইতে নিচে যায় গিয়ে, মানে এগুলোর উপরে বইবেন, বইয়েই আর কি নিচের দিকে নামতে থাকবেন। তারপরে এই যে প্লাস্টিকগুলো দেখতে পাইতেছেন, এগুলোর মধ্যে বাচ্চাদেরকে বওয়াই দেবেন, এরপর সামনে ওইটারে উস্কে কেমনে কেমনে বরফের পাহাড়ের উপরে তো আস্তে আস্তে নিচের দিকে নামে। এগুলো অনেক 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 বেশি ব্যবহার হয়, কিন্তু আমি আজ পর্যন্ত এগুলো ব্যবহার করে দেখিনি। বিভিন্ন ভিডিওতে বা মানুষের দেখি যারা আসলে বরফের পাহাড় ভ্রমণ করতে পছন্দ করে, উপরে তো নিচে নামে, এরা আসলে গাড়ি ঘুরে লই যায়, আবার নিয়ে ব্যবহার করে। ছোট ভাইয়ের পরে যে একটা ক্যাপ পড়লো, দর্শক কেমন দেখা যাইতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে বলবেন না। এইটা কি বল না কোনো একটা ফুট, আমি তো হেই কইতে পারি না। দেশ বাংলাদেশে ফুটগুলো পাওয়া যায়, ওই যে তরমুজ ফুট, ওইগুলোর কথা কইতে আছি। মানে কেমন বল, এটা যে খেলে কেমনে হ্যাঁ কইতে পারি না। কি এক প্রকার জানি খেলা আছে, ধরে ধরে অর্ধরে মারে, ধরে ধরে অর্ধরে মারে, ধরে ধরে অর্ধরে মারে, মানে বলের কোনো ডিজাইনই হইল না, কোনো ফালতু একটা বল কম যায়। এটা আমার কোনো পছন্দেরই কম যায় না। কি এক প্রকার খেলা জানি, খেলার আগামাত আমি কিছু বুঝি না, দেখি অর্থ অর্ধরে মারে, অর্থ অর্ধরে মারে। দর্শক, এই জায়গাতে কয়টা ব্যাগের ডিজাইন আছে, এই লাইনটা আবার আম্মুর দ্বারা আবার অনেক বেশি পছন্দের, যেহেতু আম্মুর সমস্ত রকমের জিনিস এই জায়গায় পাওয়া যায়। ওরে বাবা, এ কি কোনো ব্যাগ না সাপের চামড়া আস্তা কাটটা থুয়ে দিয়েছে, এই কইতে না, দেখে আমার খুব ডর লেগে যাইতেছে। মানে এই সমস্ত ব্যাগও মাইনসে পিঠে লইয়া ঘুরবে, এগুলো কি বাবা যায়? এই কোনো ব্যাগের ডিজাইন হইলো?
সাপের চামড়া, কুমিরের চামড়া দিয়ে ঠাই এই ব্যাগগুলো বানাই না, ধরতেই জানি কেমন লাগে। হেই আমি সে ব্যবহার করে কেমন? এই দেখেন, এই একটা ডিজাইন কেমন চাইয়ে দেন, আল্লাহর রেট হ্যাঁ জানি অ্যানাকন্ডার চামড়া দিয়ে তারপর ব্যাগটারে বানাইছে। ওরে সর্বনাশ, এই মানুষ ব্যবহার করে। এটার দাম কত দেখতে হলে খারান, দাম হয়েছে 20 ইউরো। আমাকে দেশি টাকা কম যায় 3000 টাকা লাহান দাম আইতে পারে, 3 থেকে 3500 টাকার মতো। মানে জিনিসটা বেশ ভালো দামে, মানে সব ঠিক আছে, কিন্তু এটা যে চামড়া দিয়ে বানাইছে এগুলো দেখলেই জানি কেমন লাগে। এই ব্যাগগুলো কি সুন্দর দেখেন, 30 ইউরো একটা ব্যাগ, 4-5 হাজার টাকা একটা ব্যাগের দাম আইতে পারে। দেখতেও ভালো দেখায়, কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। কিন্তু ওইটা আমার আসলেই মনে হইতেছে কোনো একটা সাপের চামড়া দিয়ে তারপরে এই ব্যাগটারে বানাইছে। এই দেখেন, এটা যে ধরছি কত রিস্ক লইছে ধরছি, ওরে আল্লাহ রে, জিনিসটা খুব একটা বেশি ভারী না, পাতলা করে বানাই না, অনেক ডিজাইন করে বানাই না, কিন্তু চারিপাশে ফুট ফুট, ওরে আল্লাহ গেরানটাও তো সেরকম, চারিপাশে ফুট ফুট দাগটা দেখলেই জানি কেমন লাগে, শরীরের পচম সব খাড়া হয়ে যায়। ব্যাগটা বানাইছে পাতলা চামড়া দিয়া, সাপের উপরে যে এইগুলা থাকে আইস না জানি কি একটা থাকে, কেমন জানি ওই মাছের যেন আইস থাকে ওরম, কিন্তু সাপেরও জানি কেমন জানি দেখায় দূরত্ব একাল হেই আল্লাহ, ওরে আল্লাহ রে, সাপের চামড়া ধর কেমন যে লাগতে আছে আমি আসলে হেই কইতে পারি না। দর্শক না, এই জায়গায় আর থাকতে পারবো না, আমার এই জায়গা হালাই থইয়া অন্য জায়গায় যাইতে হইবে। দর্শক আমরা এখন নিচতলা থইয়া দোতলার দিকে যাইতে আছি। দোতলা যাওয়ার সময় চোখের সামনে একটা ব্যাগ পড়লো। এই ব্যাগটারে আমি আরো কয়েকবার করে দেখছি, কিন্তু এই ব্যাগটা যতবারই দেখি ততবারই আসলে আনন্দের একটা জিনিস দেখি কইতে গেলে। দাম হয়েছে 25 ইউরো। এই ব্যাগটা যখন আসলে দেশে যাবো তখন আসলে এই ব্যাগটা নিয়ে যাওয়ার একটা ইচ্ছা আছে, কারণ ওই দেখো গেছে পরে কেমনটা লাগে। এই ব্যাগটার মধ্যে যে ফাংশনগুলো আছে একদম ট্রাভেলের লেগা বেস্ট। ভিতরে রাবার দিয়ে একদম বান্দা টান্দা, যাতে করে কোনো পানির বোতল বলেন, ল্যাপটপ বলেন, ক্যামেরা বলেন, ফোন বলেন, ট্যাবলেট বলেন, খাবার দাবার নিলে জকর জকর করে পড়ার কোনো রিস্ক নেই। এই কারণে ব্যাগটা অনেক পছন্দ ট্রাভেলের লেগে বা দেশে গেলে ব্যাগটা কিনবো। দর্শক এরপরে উপরে আওয়ার পরে আমার যে স্পেশাল জুতা আছে বা যেই জুতাগুলো খুব বেশি পছন্দের, এই জুতাগুলো লইয়া কিন্তু বললাম এই জুতাটা পরে দেখবো যে জুতাটা পরতে আসলে মজাটা কি। ইতালির মার্কেটগুলোতে আইসি আর এত সুন্দর জুতা, এই জুতা যদি একটাবার পরে না দিই তাহলে জিনিসটা অপমান করা হয় না। আমার জুতাটা খুললে এখন আমি এই জুতাটা পরবো, তারপর দেখা যাবে দর্শক কেমন দেখা যায়। মার্কেটগুলোতে আইলে এত সুন্দর পরার ব্যবস্থা করছে, সোফা দিয়ে রাখছে, সামনে আয়না দিয়ে রাখলো, এত সুন্দর জুতা রাখিয়ে দিল, কিনি বা না কিনি পরে দেখতে কোনো রকমের অসুবিধা নাই। হেরা পরে দেখার লেগেই এই জুতাগুলোরে মার্কেটে রাখছে। জুতাটার যে কালার পুরা চক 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 করতে আছে, কইতে গেলে নিজের চেহারাটা জুতাটার ভেতরে দেখা যাইতে আছে, এত পরিমাণে জুতার কালারটা সুন্দর। জুতার হুতা পাই না বিছাইয়ে কমে যে হাইন ধরেছে, হ্যাঁ কইতে পারি না, বুঝলাম না। একটা মাথা বিছাইবি আর একটা মাথা কোনো বিলেই খুঁজে না। এরপর আবার খুলতে আছি দেখি কমে আছে, তা খোলার কোনো দরকার নেই, এই অবস্থায় পরিয়ে দিই। ও হো রে, জুতাটার ডিজাইনটা কত সুন্দর, চক চক ঝক ঝক করতে আছে। বুঝলাম না আরেকটা হুতা গেলে কই, ভিতরে হানলে না কমে হানলে, হ্যাঁ তো কইতে পারি না। দুইটা হুতা দিয়ে যদি বাইন্দে লই যেতাম জুতাটা একালে শক্ত হইতে দেখতে ভালো হইতে, দূর দরকার নাই কিছু, এই অবস্থায় পড়ি। এই যে দর্শক দেখতে পাইতেছেন কি সুন্দর জুতা জোড়া, একদম ভিআইপি ভিআইপি জুতা। আসলে ইতালির এই মার্কেটগুলোতে এই দোতলায় যদি আহি, এই মার্কেটটার দোতলায় যদি আহি, তাইলে আসলে এত জুতার কালেকশন আছে আর এত জুতাগুলো পছন্দ হয়, কোনটা থুইয়া কোনটা নিম, এরপর এক জোড়া নেওয়া হয় না। মানে এই জোড়া যদি আমি আর নিতে যাই তাহলে ঠাই আর এক জোড়া মিস করছি, আর এক জোড়া যদি নেই তাহলে ঠাই এই জোড়া মিস করছি। এটার দাম হয়েছে প্রায় 25 ইউরো। দর্শক আমি এখন আর এক জোড়া জুতা দেখাই, তাইলে আসলে ভালো করে বুঝাইতে পারবো যে জুতাগুলো পরতে বা দেখতে আসলে কেমন সুন্দর।
আমরা আসলে এই মার্কেটে যাওয়ার পরে আজকে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো আসিলাম। প্রত্যেকটা জুতাই কইতে গেলে ধরে ধরে পরে পরে তারপর দেখছি। আমি এখন কোন জোড়া পরমু কোন জোড়া পরমু কইতে পারি না। এই দেখেন, এই এক জোড়া জুতা দেখতে সেই রকম দেখা যাইতেছে। এগুলো কিন্তু সব ছেলেদের কালেকশন বা পুরুষদের কালেকশন বলতে পারেন। ইতালির মেয়েরাও কিন্তু এই ধরনের জুতাগুলো পরে, মেয়েদেরটা নিচতলায় আর ছেলেদের সব কালেকশন দোতলায়। এই যে জুতা জোড়া দেখতে পাইতেছেন, এটার দাম হয়েছে প্রায় 42 ইউরোর মতো। দেখতে সেরকম একাল সার্ভিস দেওয়া কেমনে বান টান দেওয়া। এই যে দর্শক, আরেক জোড়া লই এসেছি। আহ, জুতার ডিজাইনটা কত সুন্দর! ওরে বাইরে ভাই, পুরা চামড়া দিয়ে জুতাটারে বানাই না, মানে চারপাশটা দেখলে মন চায় না যে এই জুতা আসলে পায়ে দিয়ে আড়ি। এত দামের জুতা, এত সুন্দর জুতা, এগুলো পায়ে দিয়ে যে রাস্তায় একটা ময়লা বানিয়ে খেলে জিনিসটা দেখতে কেমন জানি দেখে না। এক হ্যাঁ জানি নিয়ে খালি মার্কেটের লান ঘরে নিয়ে হাজাই থুয়ে দিই, পরে দেখি যে জিনিসটা দেখতে আসলে কেমন দেয়। এই জুতাগুলো পরতে আসলে অনেক সহজ, একালে পাউডার আস্তে করে দিলেই ভিতরে আস্তে করে হান দিয়ে দেয়, কোনো রকমের হুতা টুতা লেগে দৌড়াদৌড়ি করা লাগে না। দাঁড়ান, এই জুতাটা কেমনে পরে দেখতে হলে ভালো করে। এই যে এটার এবার আস্তে করে পার মধ্যে যদি হান্দাই দিই তাহলে আস্তে করে ঢুকে দিবে। পাশে যদিও চেইন আছে, চেইনটা খুব একটা বেশি সমস্যা করে না। এই যে দর্শক, তারপর দোনোটাই পাই দিছি। এই যে জুতা কেমন দেখা যাইতেছে দর্শক কমেন্ট করে জানাইতে কিন্তু বলবেন না। মার্কেটের মধ্যে পরে আডার যে মজাটা কি, মানে প্রত্যেকটা জুতা পরে পরে এটার আরামটা আসলে দেখতে পারতেছি। আহ, জুতা জোড়া পরছি পারে খালি উঁচা উঁচু লাগতে আছে, কি সুন্দর চামড়া দিয়ে বানাই না, মানে শরীরের মধ্যে আর কোনো পোশাক থাকুক আর না থাকুক, এই এক জোড়া জুতা বলে শরীরে খালি হেঁটেই পরে। তারপর বিভিন্ন স্টাইলে বইয়ে দেখলাম যে কোন বিলে বইতে আসলে আনন্দ, তারপরে বিমানে বইতে আসলে ঠিকঠাক হইবে কিনা বা বইতে কোনো রকমের কষ্ট টষ্ট আছে কিনা, টান টন খায় কিনা। তারপর দেখলাম যে না, সব কিছুই ঠিকঠাক আছে। এরপরে জিনিসটা যেরকম আছে ওরকম করে এই বক্সের মধ্যে রাখিয়ে দিলাম। দর্শক, এই যে পোশাকটা দেখতে পাইতেছেন, এই পোশাকটা কইলাম যে আমরা ট্রাই করে দেখতে। আসলে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন বা ইউরোপের দেশগুলোতে শীতের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় এই পোশাকগুলো। প্রায় 50 ইউরোর মতো দাম। পুরা একটা প্রাণীর চামড়া খুললে মনে হয় এই পোশাকটা বানাইছে। ওরে বাবা রে, পুরা ইর মতন দেখা যাইতেছে, অলুমা কি জানি একটা আছে, ওইটা না গরিলা না জানি কি একটা আছে, ওইটার মতন দেখা যাইতেছে। এরপর আমু পড়লো, পড়ার পর জিনিসটা ঠিক এরম দেখা যাইতেছে। যদি আমু কোনোভাবে এটা পছন্দ করে না, আমু আমার গালাগালি শুরু করে দিয়েছে কি লিখে এটা পড়তে গেছি। তারপর কইলাম যে যাও এমনিতেই টেস্ট করলাম, দেখলাম যে জিনিসটা দেখতে আসলে কেমন দেখা যায়। আর এই পোশাকটার জন্মের পরিমাণে ওজন 5 থেকে 7 কেজি। দর্শক, আমরা এরপর অনেক সময় ঘোরাফেরার পরে মার্কেট থেকে বাইরে গেলাম। বাইরে দেখি যে পুরো বোরাই হয়ে গেছে। দেখতে গেছি বাইরে আলো আছে, রোদ আছে, ও বাইরে এসে পর আর দেখি যে চারিপাশে কিছু নেই। দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আজকের পুরো ভিডিওটা কেমন লাগছে, কোন জায়গায় কোন দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাইরে এসে পর এমন শীত করছে, ওরে বাবা রে, ভিতরে জন্মের গরম আছিল, মানে ভিতরে তো টেম্পারেচার ঠিকঠাকই আছে, কিন্তু বাইরের আবহাওয়াটা খুব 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 বেশি খারাপ। সন্ধ্যার পরে আরও বেশি ঠান্ডা লাগতেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি মাফ করে দিয়ে। ভিডিওর লোক এতক্ষণ থাল লেগে অসংখ্য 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 ধন্যবাদ। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।